সার দিয়ে হেঁটে আসছেন পুলিশ কর্মীরা। ঠিক তাদের পিছনে একজন পুলিশ কর্মী ভিডিওগ্রাফি করছেন। তার পিছনে জেলা পুলিশের বিশেষ বাহিনী। মাথায় হেলমেট, হাতে ফাইবারের লাঠি, সঙ্গে রয়েছে কাঁদানে গ্যাসের শেলও। না, এটা সন্দেশখালীর কোনো উত্তেজনাপ্রবণ এলাকার ছবি নয়। এই ছবি বাইপাস সংলগ্ন নরেন্দ্রপুর থানা এলাকার। ঘড়ির কাঁটায় তখন সকাল 6টা বেজে 8 মিনিট। এভাবেই সাত সকালে ABP আনন্দর সাংবাদিক প্রকাশ সিনহার বাড়িতে হানা দিল নরেন্দ্রপুর থানার পুলিশ। পুলিশের দাবি, 24শে ফেব্রুয়ারি নরেন্দ্রপুর থানায় প্রতারণা ও জলাভূমি সংরক্ষণ আইন ভাঙার অভিযোগে একটি মামলা দায়ের হয়। পুলিশের কাছে অভিযোগকারীর দাবি, তিনি কয়েকজন ব্যক্তিকে ফ্ল্যাট কেনার জন্য টাকা দেন, কিন্তু প্রতিশ্রুতি মতো ওই ফ্ল্যাট তিনি পাননি বলে অভিযোগ। এই মামলার সূত্রেই এদিন তল্লাশি চালায় পুলিশ। তিনতলা বাড়ির প্রতিটা ঘর, প্রতিটা আলমারি, সব জায়গায় রীতিমতো লণ্ডভণ্ড করে তল্লাশি চালানো হয়।
সকালবেলা আমরা সবাই ঘুমোচ্ছিলাম। আমার হাজবেন্ড হাঁটতে যান, উনি বেরিয়ে গেছেন। সবাই ঘুমোচ্ছি, মানে হঠাৎ করে অনেকবার করে বেল বাজতে শুরু হয়। তখন আমরা তাড়াতাড়ি করে আমি উঠে নিচে গেছি, দেখেছি 10-12 জন পুলিশ দাঁড়িয়ে আছেন। 10-12 জন পুলিশ দাঁড়িয়ে আছেন। তো আমরা বলেছি কি হয়েছে? তো সার্চ ওয়ারেন্ট আছে, আপনার বাড়ির সার্চ হবে। সব ফ্লোর, এইখানে ফ্লোর পুরো সব তহস নহস এখানে করে দিলেন। তারপরে সব ওপরে সব যতগুলো ফ্লোর ছিল সব ফ্লোরগুলো চেক করলেন। আমার মেয়ের উচ্চ মাধ্যমিকের পরীক্ষা চলছে, ওর দুবার মাথা ঘুরে গেছে। অত পুলিশ দেখে ও নার্ভাস হয়ে গেছে, দুবার ওর মাথা ঘুরে গেছে, মাথা ঘুরে দুবার পড়ে গেছে। ল্যাপটপে ডেটা নিয়ে গেছে আর দুটো পেন ড্রাইভের ডেটা নিয়ে গেছে।
গণতন্ত্র নেই। আপনি ভাবুন তো, কমপ্লেনটা কি? কমপ্লেন হচ্ছে প্রতারণার একটা ঘটনা।
8 বছর আগে, এফআইআর নেমই নয় প্রকাশ, এফআইআর তার উল্লেখই নেই।
8 বছর আগের ঘটনা। কি করে এলো? কই? তদন্তে ডাকলো কোথায়? সার্চ ওয়ারেন্ট কে করলো? কোন ম্যাজিস্ট্রেট করলো? জানতে হবে। ওয়ারেন্ট নিয়ে এসছে বলছে না, কোথা থেকে এলো ওয়ারেন্টটা? কিসের ভিত্তিতে এলো?
Search warrant.
এই ওয়ারেন্টটা ইস্যু করলো কোন ম্যাজিস্ট্রেট? আমার মনে হয় বারবার করে সুপ্রিম কোর্ট বলছেন, হাইকোর্ট গাইডলাইন করছেন, বিভিন্ন জায়গায় নিম্ন আদালতে প্রেশার ক্রিয়েট করছে কিনা আমি জানি না। কোনো ক্ষেত্রে যেমন এই 41 ছাড়া, নোটিশ ছাড়া গ্রেপ্তার করে নিয়ে যাওয়া একটা ট্রেন্ড হয়ে গেছিল। ভোরবেলা গ্রেপ্তার করা, সফিকুলকে আমরা দেখেছি ভোরবেলা গিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে এসেছিল।
বাড়ির ফুটেজে দেখা যাচ্ছে।
কি দোষ হয়েছে?
দর্শক, এই হচ্ছে আমার বাড়ির ফুটেজ, যখন আমাকে, আমার ওয়াইফকে গ্রেপ্তার করতে এসেছিল পুলিশ। আজকে ABP আনন্দ টিভি চ্যানেলে যে প্রোগ্রাম চলছিল ঘন্টাখানেক সঙ্গে সুমন, সেখানে আমার কথা উঠে এসছে এবং সুমনদা বললেন যে বাড়ির ফুটেজে দেখতে পাওয়া গেছে। আমি সেই জন্যই দর্শক আপনাদেরকে এই ফুটেজটাও দেখাচ্ছি। আমি এটা না বারবার দেখতে চাই না, এটা আমার কাছে খুবই মানে কি বলবো খারাপ লাগে, কারণ এই ফুটেজে এমন একটা দৃশ্য আছে, আমি জানি না ওটা এখানে চলে আসবে কিনা, সেটা দেখলে আমার খুব মানে একটা কিরকম লাগে, মানে তখনকার যে মানে কষ্টটা মনে পড়ে যায় আর কি। সেটা হচ্ছে দেখতে পাবেন দর্শক, এই যে বলা হচ্ছিল না যে আমার বাড়ির সামনে পুলিশ এসেছিল, এইভাবেই 29/6/2020 হঠাৎ করে ভোরবেলা প্রতিবেশীর এক ফোনে ঘুম ভাঙছে আর কি, যে আমার বাড়ির চারধারটা পুলিশ ঘিরে ফেলেছে। দেখুন না সংখ্যাটা, এর মধ্যে আইসি, আরামবাগ আইসি ছিলেন। এই যে এই দৃশ্যটা দেখলে আমার খুব কষ্ট লাগে, কারণ এখানে আমার দুই বাচ্চা তখন ঘুমাচ্ছে, মশারির ভিতরে ঘুমাচ্ছে, তারা তখনও মানে জানে না বিষয়টা আর কি, কি হচ্ছে মানে কি চলছে। আমি উঠে পড়েছি, আমি ওই তখন সিসিটিভির ওই যে ক্যামেরা মনিটরটা নিয়ে দেখাচ্ছি ওখান থেকে মোবাইলে, তখন আমি ইউটিউবের লাইভ স্ট্রিমিং করছি। আমি ভেবেছিলাম যে হার্ড ডিস্ক তারা খুলে নিয়ে চলে যাবে, হার্ড ডিস্ক তারা খুলে নিয়ে চলে যাবে, কিন্তু আমি যদি ইউটিউবের লাইভটা করে দিই ওটা থাকবে। সেই জন্য আমি ওখান থেকে যখন ভাঙতে দেরি হচ্ছে আর কি, দরজা আমার একটু শক্তপোক্ত দরজা ছিল, একটু শক্তপোক্ত দরজা ছিল আর কি, তো ওটা ভাঙতে অনেকটা দেরি হয়েছে আর কি। আমি দর্শক এই যে আমার বাড়ি তখন, এখন প্লাস্টার করেছি, তখন প্লাস্টার ছিল না, দরজা যেহেতু সামনের দিকে বন্ধ, সেই জন্য সাইড দিয়ে মই দিয়ে উঠে আমার উপরের অংশে তখন ওই জানালা বসানো হয়নি, ওপর দিয়ে উঠে ভিতরে ঢোকা হয়েছে, ঘরের ভিতরে ঢুকে নিচের যে মানে সিঁড়ি সেটা। আর এটা দেখুন দর্শক, আমি বারবার দেখাই, দেখুন একজন একটা প্যাকেট হাতে করে নিয়ে এলেন, এসে ওই প্যাকেটটা দেখুন আমার বাড়ির জানালা দিয়ে ভিতরে ফেলে দেওয়া হয়েছিল। আমি জানি না ওই প্যাকেটে কি ছিল, যদি ওটা নিশ্চয়ই কিছু ছিল আর কি, কেস খাওয়ানোর কেস ছিল, ড্রাগ ট্রাগ থাকতে পারে। তো ওইটা মানে ওই ভালো করে দেখলেন তো, দেখবেন একটা জায়গায় বাইরে রাখা ছিল, ভালো করে দেখবেন দর্শক, ভালো করে আমি ফুল স্ক্রিনে আমি দেখাতে চাইছি, ফুল স্ক্রিনে এদিকে তো হচ্ছে, দেখবেন একজন এসে ওই আমি ভালো করে দেখাতে চাইছি দর্শক, একদিকে যেমন ওপর দিকে ওঠা হচ্ছে আর কত পুলিশের লোকজন দেখছেন আপনারা। এই ব্যক্তিকে ফলো করুন, এই ব্যক্তিকে ফলো করুন। এই যে ওনারা এনেছেন বাইরে একটা প্যাকেট, প্যাকেটটা এখান থেকে নিলেন, নিয়ে সামনের দিকে এলেন, মানে সামনের দিকে এলেন, এসে এই আমার দরজার উপরে অংশটা খোলা যেত আর কি, তো ওটা দিয়ে এই ফেলে দিলেন ভিতরে। বাইরে আইসি, আরামবাগ আইসি, সাদা জামা পরে ওই টাইপের দাঁড়িয়ে রয়েছেন। তারপর শাবল, গাঁইতি, কোদাল সব আর আনতে বাকি রেখেছিলেন, সব আনা হয়েছিল। তাও মানে সামনের দিক দিয়ে খুলতে পারেননি, ওই মই দিয়ে উঠে ভিতর দিক দিয়ে দরজাটা খুলে তারা সব ঢুকেছিলেন। আর এটা করতে অনেকটা সময় লেগেছিল। আর সেই সময়টার মধ্যে আমি লাইভ স্ট্রিমিং করছিলাম ইউটিউবে, যার দৌলতে অনেকে দেখতে পেয়ে গেছিলেন খবরটা, তারাও জানতে পেরে গেছিলেন। আর ওনারা হয়তো পরে জেনেছেন যে যা ফেলেছি প্যাকেট, এ তো ইউটিউবে রেকর্ড হয়ে গেছে, তো ফেসে যাব। ফলে আর ওই কেসটা পরবর্তীকালে আমি দেখতে পাইনি। এইভাবে করলো, নিয়ে গেল, গিয়ে ওই একটা খবর চাপার জন্য, মানে একটা খবর নাকি আমরা চাপবো বলে কি একজন গাছ চুরি করেছে, রাস্তার গাছ, সেই খবরটা আমরা করব না যদি আমাদেরকে কত 15,000 টাকা দেওয়া হয়, মানে এইরকম একটা গল্প ফেঁদে, তাও 3 মাসের পুরোনো কেস। এই যে বলছে না পুরোনো কেস, পুরোনো কেস, তাও 3 মাসের পুরোনো কেস। আমি এই জায়গাটা দর্শক দেখাতে চাই না, একটু কেটে দিতে চাই। তো 3 মাসের পুরোনো কেস দিয়ে সেই কেস আমাদেরকে অ্যারেস্ট দেখানো হলো। আদালত প্রশ্ন করেছিল, কিন্তু লোয়ার কোর্ট তো কিছুই করলো না, আমাদেরকে কাস্টডি দিয়ে দিল। আদালতে আমাদের আইনজীবীরা বলেছে যে 3 মাসের পুরনো যদি এরকম কোনো কেস হয়, তাহলে নিয়ম হচ্ছে অভিযোগপত্র জমা পড়লে তার একটা প্রাইমারি এনকোয়ারি করতে হয়, তারপরে অ্যারেস্টের প্রশ্ন ওঠে। তো রাত 12:30টায় অভিযোগ দেওয়া হচ্ছে, আর 3টে 4টের সময় এলাকায় চলে গেলেন, কখন প্রাইমারি এনকোয়ারি হলো কোথায়? 41-এ নোটিশ হলো না, কোনো এনকোয়ারি হলো না, চলে গেলেন, গোটা পরিবারকে তুলে নিয়ে চলে গেলেন, আমাকে, আমার ওয়াইফকে, আমার বাচ্চাগুলোকে। গাড়িতে আর কেউ ছিল না, বাচ্চাগুলোকে নিয়ে চলে গেছিল। ওদিকে আবার হোমে দিয়ে দিয়েছিল, হোমে। আমার ভাই কিছুক্ষণ পর চলে আসে বলে ওদেরকে আবার ছাড়িয়ে নিয়ে যায় হোমে, মানে ওদেরও জেল কার্যত। এই হচ্ছে দর্শক পুলিশের চরিত্র। এই দেখুন ভেঙে তারপর সব দলে দলে সব, তখন কোভিডের সময়, করোনা পিরিয়ড, তখন আমরা এমনিতেই বাচ্চাদেরকে বার করছিলাম না, মানে করোনা পিরিয়ডটা এতটাই তখন আমরা মেনে চলতাম, বার করছিলাম না। সেই অবস্থায় দল বেঁধে, কোনো সোশ্যাল ডিস্টেন্সিং কোনো ব্যাপার নেই, দল বেঁধে আমার বাড়ির ভিতরে সবাই ঢুকে পড়েছিলেন। ঢুকে তছনছ, যা ওই যে বলা হচ্ছে সব তছনছ কেস। আজকে আমার এই ছবি দেখে, এই যে প্রকাশ সিনহা আমার খুব কাছের একজন বন্ধু, তো এর ছবি, এই ভিডিও, এইটা দেখে আমার নিজেরই তো ওই আমার ভিজুয়ালটা মনে পড়ে যাচ্ছিল, আমার ক্ষেত্রে কি হয়েছিল, আমার পরিবারের ক্ষেত্রে কি হয়েছিল।
তারপর দেখছি ওই ঘন্টাখানেক সঙ্গে সুমন যে প্রোগ্রামটা হচ্ছিল ওখানে আবার কথাটা উঠে এসছে, তো ওখানে সুমন দা আবার আমার কথাটা মানে ভিজুয়ালের কথাটা বললেন বলে আমি দর্শক আপনাদের ওটা দেখিয়ে দিলাম পাশাপাশি। আর এই প্রকাশ সিং এর কথাটা আমি শুনছিলাম, মানে স্ত্রীর কথাটা শুনছিলাম, শুনতে শুনতে ওই যে কথাটা শুনলাম, মেয়ের পরীক্ষা দুবার সেন্সলেস হয়ে গেছিল, কি প্যাথেটিক, কি কষ্টের। আমার ছেলেমেয়েরা তখন অতটা বড় ছিল না, কিন্তু ভাবুন স্বাভাবিক সকালবেলা উঠে দেখছেন বাড়ির সামনে এত পুলিশ, মানে অনেক তো দুশ্চিন্তা কাজ করে না পরীক্ষা। শুধু উনি বলেন ঘরে 3 বছরের বাচ্চা আছে তাকেও নোটিশ পাঠাচ্ছে, শুধু বাচ্চা ওনাদের ঘরেই রয়েছে, আর কারো ঘরে কোনো বাচ্চা নেই, আমারও বাচ্চা নেই আর প্রকাশ সিংয়েরও বাচ্চা নেই, সব ওনারই বাচ্চা, ভাইপোর বাচ্চা, আর কারো বাচ্চার প্রতি কোনো সিম্প্যাথি নেই। বাকি যার উপরে যা খুশি করতে পারি, ভোরবেলা মধ্যরাতে যখন খুশি পাঠাতে পারি। তারপরে নোটিশ পাঠানো আমার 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 সময় কম হয়েছে, রাতে 8টার সময় পুলিশ নোটিশ দিতে এসছে, যখন তখন এসে ঠক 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 বাড়িতে আওয়াজ যাচ্ছে তাই সব কাণ্ড ছিল দর্শক, যাচ্ছে তাই, যাচ্ছে তাই শুরু করেছে। তো আজকে প্রকাশ সিংয়ের ক্ষেত্রে এরকম হয়েছে, প্রায় 5 ঘন্টা 5.5 ঘন্টা নাকি বলা হচ্ছে যে অভিযোগের ভিত্তিতে আসা তার এফআইআর এ প্রকাশ সিনহার নামই নেই। কবেকার পুরোনো মামলা, প্রতারণা কেস, কি কেস, তার নামই নেই, তার নামে তার সার্চ ওয়ারেন্ট নিয়ে নাকি চলে এসছে সকালবেলা ভোরবেলা সব লোকজন নিয়ে, এক গাদা পুলিশ নিয়ে, যেন জঙ্গি ধরতে এসছে, যেমন আমাকে করেছিল আর কি। আসলে কি জানেন দর্শক, এগুলো হচ্ছে ভয় দেখানো, মুখ বন্ধ করা। আমার তো তাই চেষ্টা হয়েছিল, মুখটাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা হয়েছিল, পারেনি, আরো আওয়াজ বেড়েছে। প্রকাশ সিংহকে কেন এরকম করা হচ্ছে আমি দর্শক পরিষ্কার বুঝতে পেরেছি কেন করা হচ্ছে। প্রকাশ সিং এর যে বিটটা, এটা হচ্ছে ইডি সিবিআই এই রিলেটেড বিটটা, পুলিশ বিটও করে প্রকাশ, কিন্তু ইডি সিবিআই প্রচুর খবর করে, প্রচুর ইডি সিবিআই খবর করে, খুব ব্রেকিং ব্রেকিং নিউজ ফাঁস করে দেয়, এতটাই ওর সোর্স ইডি সিবিআই এইসব হাউসে। আর গতকালকে আমি একটা খবর দেখেছিলাম যে অরূপ বিশ্বাসকে ইডি তলব করেছে। অরূপ বিশ্বাসকে কি নয় পার্টির কোষাধ্যক্ষ, কি সব টাকা পয়সা কি হয়েছে, 14 সালের সব ফান্ডের টাকা কোথায় কি সব দেওয়া হয়েছে, এই নিয়ে কোষাধ্যক্ষ হিসেবে নাকি অরূপ বিশ্বাসকে তলব করেছে ইডি। এই খবরটা আমি দেখেছিলাম ABP আনন্দে, আমি মনে পড়ছে না যে কে ব্রেক করেছে, তবে ABP আনন্দ খবর করলে, এই রিলেটেড খবর করলে ধরতে হয় যে প্রকাশ সিং এরই সোর্স, নিজে হয় নিজে ফোন ইন দিল বা অন্য কোনো রিপোর্টারকে খবরটা দিয়ে করালো, কিন্তু ওর সোর্সটাই হচ্ছে মেন এই ধরনের খবরের ক্ষেত্রে। আমি জানি ওর জেটটা পড়ে গেল কেন হঠাৎ করে, আজকেই কেন, আজকেই মানে কালকে ওই খবরটা সামনে এসছে অরূপ বিশ্বাস, কালকেই তো নাকি, কালকেই মনে হলো, আর আজকে সকাল সকাল বাড়িতে এফআইআর এর নাম নেই, হঠাৎ করে পৌঁছে গেল কেন পুলিশ? অরূপ বিশ্বাসকে ডাকার খবরটা করা হয়েছে বলে খুব চুপি চুপি সালটাতে চাইছেন নাকি এরা না দেখবেন ইডি সিবিআই খবর না সামনে চলে আসে, মানে এই নিয়ে কালীঘাটের পরিবার আর এই সব দলের ব্যাপারে এই খবর না সামনে চলে আসে, খবরও করা যাবে না, খবর নিয়ে রক্ষা কবচ কলকাতা হাইকোর্টে ম্যানেজও করা হয়েছিল।
ফলে আমি জানি না ওর জেরে হঠাৎ করে এরকম কিনা যে আরেকবার সবক দিতে হবে। এত বড় খবর, কোষাধ্যক্ষের বিরুদ্ধে এরকম ইডি তলবের খবর, সে ডেকেছে ডেকেছে, সে পরে বুঝে নেবো যাবো কি না যাবো, জানি না কিভাবে কি ম্যানেজ করার হয়তো কোনো ইচ্ছে ছিল কিনা। খবর কেন প্রকাশ পাবে? যখন ABP করেছে তার মানে নিশ্চয়ই ওর সোর্স, জানি না ওর জেরটা ওইভাবে আছড়ে পড়লো কিনা আজকের দিনে। আজকের দিনে আবার তো শাহজাহানকে ধরা হয়েছে, ধরেছে পুলিশ। এবার শাহজাহানের তো রেশন দুর্নীতির ইডির তদন্তের ব্যাপার আছে, এইসব নিয়েও নিশ্চয়ই প্রকাশ সিনহা আজকে সারাদিন ফোন হয়তো দিত। প্রকাশ সিনহা আমার খুব কাছের ছেলে, তো নিশ্চয় ফোন ইন দিত। ফলে আজকে চলো আজকেই পুলিশটা পাঠিয়ে দাও, তাদেরকে এ করে দাও, আজকেই পুলিশটা পাঠিয়ে দাও, সারাদিন বিজি করে রেখে দাও। আমি ফোনও পাচ্ছি না, ফোনটা নিয়ে নিচ্ছে কিনা কে জানে। শুনছি নাকি সব ওই কি ডেটা নিয়ে গেছে, ডেটা ল্যাপটপ আর পেন ড্রাইভের। আমি বুঝতে পেরেছি ডেটা নিয়ে যাওয়ার কারণটা কি। কারণ এরকম একজন রিপোর্টার ইডি সিবিআই প্রচুর খবর করে, তার কাছ থেকে পেন ড্রাইভ থেকে ডেটা, ল্যাপটপ থেকে ডেটা নিয়ে যাওয়া মানে জানার চেষ্টা হচ্ছে অ্যাকচুয়ালি যে এর কাছে কি সব খবর আছে ইডি সিবিআই এর, কার সম্পর্কে কি খবর আছে, দলের ওই অরূপ বিশ্বাসকে ডাকার বিষয়ে কি খবর আছে, বা আরো বড় বাবুদের সব কি খবর আছে, এত তো খবর ব্রেক করে, ওর কাছে কি তথ্য আছে জেনে নেই, যা আছে ওগুলোকে জেনে ব্যবস্থা নিতে হবে। আমার মনে হয় ওটাই হচ্ছে আসল উদ্দেশ্য, ডেটা নিতে আসা। আর নাকি কিছু পাইনি এসে, কি ফ্ল্যাট প্রতারণার কেস সেই রিলেটেড কিছু পাইনি, আর পেন ড্রাইভ আর মোবাইল থেকে নাকি এই এ থেকে ল্যাপটপ থেকে সব ডেটা নিয়ে গেছে। আমার ধারণা ওটার জন্যই আসা, যে কি আছে ওর কাছে তথ্য নাও, আর সে সঙ্গে একটু চমকানো হলো যে বেশি এইসব খবর করো না, এখন এসছি এরপর তুলে নিয়ে চলে যাব, চমকানো হলো। এইসব হচ্ছে বিষয় দর্শক। আমার মনে আছে খুব, আমি একটা হঠাৎ চার্জশিটের কপি বলে আমি 4টে টুকরো দেখিয়েছিলাম, শুধু বলেছিলাম যে পরদিন আরো দেখাবো। ব্যাস সকালবেলা দেখি পুলিশ চলে এসছে, নারকেলডাঙ্গা কোথায় কোন থানা থেকে পুলিশ চলে এসেছে আমার বাড়িতে, সার্চ ওয়ারেন্ট নিয়ে চলে এসেছে। সার্চ ওয়ারেন্ট নিয়ে যে বলছে না সার্চ ওয়ারেন্ট কোত্থেকে হলো, এদের সব সিস্টেম আছে, রাতারাতি সার্চ ওয়ারেন্ট বের করে ফেলবেন, সব ম্যানেজ তো লোয়ার কে ম্যাজিস্ট্রেট কে করে দিয়েছেন। আমার কাছে এসছে, আমি আগের দিনে বলেছি যে এ করবো, পরের দিন আরো দেখাবো, ব্যাস সকালবেলা সার্চ ওয়ারেন্ট নিয়ে চলে এসছে, আমার বাড়িতে তল্লাশি করবে। আমি তো খবর পেয়ে গেছিলাম আগে, আমার তো সোর্স আছে, আমি সরে পড়েছিলাম। সার্চ ওয়ারেন্ট নিয়ে আসা তো আমি সরে পড়েছিলাম, আর বাড়িতে ঢুকতে পারেনি। তারপরে আবার কোর্টে হাইকোর্টে মুভ হয়ে গেছিলো, হাইকোর্ট পরের দিনে বলেছে হাট, কোনো কিছু তল্লাশি হবে না। কলকাতা হাইকোর্ট বলে দিয়েছিল, তখন জাস্টিস মান্তা ছিলেন, বলে দিয়েছিলেন, আর ঢুকতে পারেনি, পুলিশ এখান থেকে কলকাতা ফেরত চলে গেছিল। সারা রাত মানে ধরে আজকে এসছে, সারা রাত গার্ড দিয়েছে, সকালবেলা আবার ঢুকবে, সারা রাত আমাকে পায়নি, ঘরের ভিতর থেকে কেউ গেট খোলেনি, সারা রাত গার্ড দিয়েছে, সকালে আবার ঢুকবে। সকালে হাইকোর্ট থেকে অর্ডার যে হয়ে গেল, গুড়গুড়ি এখান থেকে কলকাতা চলে গেল। উদ্দেশ্য কি ছিল, যে যেহেতু বলেছিলাম পরের দিন আরো দেখাবো, ভাইপোর চার্জশিটের কেস, পরের দিন আবার দেখাবো বলেছি, ভেবেছিলাম যে মানে আরো আছে, সব তো ফ্ল্যাশ হয়ে যাবে, আমরা চাপা দিচ্ছি ম্যানেজ করে, সব তো ফ্ল্যাশ করে ফেলবে, চলো ল্যাপটপ ট্যাপটপ যা আছে তুলে নিয়ে চলে এসো। এটাই উদ্দেশ্য ছিল আমার ধারণা, এটাই উদ্দেশ্য ছিল। তো এই হচ্ছে বিষয়, সব হচ্ছে পরিবার এবং ওই দলকে বাঁচানোর একটা মরিয়া প্রয়াস, সাংবাদিকদেরকে ভয় দেখাও। আমি নিশ্চিত ইডি সিবিআই যেহেতু বিট করে প্রকাশ, সেই জন্য ওর কাছ থেকে তথ্য নেওয়া এবং ওকে চমকানো, ওর পরিবারকে এইভাবে সমস্যায় ফেলা। একটা বাচ্চা মেয়ে পরীক্ষা দেবে, তার সেন্সলেস, মানে বুঝতে পারছেন কোন লেভেলে ওখানে চলেছে তল্লাশির নামে কার্যত এইসব গুন্ডামি, জঙ্গি নাকি প্রকাশ? একটা নোটিশ পাঠিয়ে করা যেত না? তল্লাশি চালিয়ে কি পেয়েছে? তল্লাশি চালিয়ে কেন পাইনি কেন? আর কেন এসব নিয়ে গেছে ডেটা? এটা অধিকার আছে? এই যে ল্যাপটপ থেকে ডেটা নিয়ে যাওয়া, এটা কোনো অধিকার আছে? সব মানুষের একটা প্রাইভেসি আছে। আমার তো প্রচুর তথ্য রয়েছে, আমার সঙ্গে অনেকের যোগাযোগ হয়, অনেক অনেক ডকুমেন্ট পাঠিয়েছেন। আমার ফোনটা যদি হঠাৎ করে নিয়ে চলে যাও, আমার এই ল্যাপটপটা হঠাৎ করে নিয়ে চলে যাও, তো আমার যে ব্যক্তিগত যে বিষয় সেগুলো তো আমার আউট হয়ে গেল। একজন রিপোর্টার, তার কাছে অনেক তথ্য থাকে, সেগুলো তো আউট হয়ে যাবে, তার একটা প্রাইভেসি আছে, অনেক মানুষেরই প্রাইভেসি আছে, সেগুলো তুমি নিয়ে চলে যাবে, সব ডেটা ল্যাপটপে কি আছে না আছে সব নিয়ে চলে যাবে তুমি, নিয়ে তুমি অন্য সব ফাঁদ ফাঁদবে নাকি? ফাঁদ পাতবে, ফাঁদ পেতে আর করে ভাবছে একবারে সব শেষ করে দেবো। লজ্জার, গোটা রাজ্যের মানুষ দেখছেন যে কি হচ্ছে রাজ্যে, একের পর এক ঘটনা ঘটছে। সন্তু পানকে হলো, সুমনদাকে ওইভাবে পাঠানো হলো, নোটিশ টোটিস পাঠিয়ে কত কি করা হলো, থাপ্পড় খেয়েছে, তাতেও সিধে হয়নি। আবার দেখুন প্রকাশ সিনহার বাড়িতে আবার সকাল সকাল পুলিশ গিয়ে হাজির। কি চলছে এটা? কোথায় রয়েছি আমরা? ছি, এটা দেখি দর্শক, আমারও এটা খুব মনে পড়ে গেল, আমারও রয়েছে, আমরাও শেষ দেখব, সময় লাগবে, পরিস্থিতির যেটা চলছে তার পরিবর্তন ঘটুক, সময় লাগবে, আমরাও কিন্তু শেষ দেখে ছাড়বো। সব ডকুমেন্ট সুন্দর করে গচ্ছিত করে রাখা রয়েছে, বিভিন্ন জায়গাতে রাখা রয়েছে, একটা ল্যাপটপ নিয়ে যাবেন আরো জায়গায় রাখা রয়েছে। ওইসব নিয়ে অতটা ভাববেন না যে বলেছে আছে চলো ল্যাপটপটা গিয়ে তুলে নিয়ে চলেছি, পাবেন না, এমন এমন জায়গায় রাখা রয়েছে, পারবেন না সেগুলোকে আউট করতে। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।